টোটোতে এক কাপলের সঙ্গে দেখা। একজনের উনআশি, অন্যজনের পঁচাত্তর। অল্প বয়সের নায়ক নায়িকার মতো দেখতে ছিলেন নিশ্চিত। মেয়ের শ্বশুরবাড়ির একেবারে কাছে ফ্ল্যাট কিনেছেন, সেখানেই যাচ্ছেন। নায়ক একবার বাথরুমে পড়ে জখম হয়েছিলেন, চলাফেরা ঠিকমতো করতে পারেন না, চার পায়ার লোহার হেল্পার লাগে। দুজনার কথাবার্তা, হাবভাব, চোখে মুখে সুখী মানুষের ছোঁয়া দেখে প্রাণ জুড়িয়ে গেল। আলাপ করার ইচ্ছে হলো। এ কথা সে কথার পর হঠাৎ প্রশ্ন করে বসলাম, বললাম, আপনাদের জীবনের সেরা সাফল্য কি? ভদ্রলোক চমকে দিয়ে উত্তর দিলেন, এই যে আমরা স্বামী স্ত্রী দুজন বাহান্ন বছর একসঙ্গে রয়েছি, এটাই আমাদের জীবনের সেরা সাফল্য। উত্তর শুনে চুপ করে গেলাম। ভালো চাকরি, ভালো রেজাল্ট, সন্তানের কৃতিত্ব, বাড়ি, ঘর, ফ্ল্যাট, টাকা পয়সা কোনো কিছুই ভদ্রলোক বললেন না। বললেন এক অমর সম্পর্কের কথা, বললেন এক বন্ধনের কথা, হাতে হাত রেখে বিরামহীন দীর্ঘ পথ চলার কথা। পরস্পর পরস্পরকে কতখানি ভালোবাসলে, বিশ্বাস করলে, আস্থা রাখলে এ কথা বলা যায়, এমনভাবে ভাবা যায়, সহজে এমনভাবে বলা যায়। এ এক নতুন সাফল্যের সংজ্ঞা, যা চিরসুন্দর, চিরসত্য। শতায়ু হোক তাদের সাফল্য, বেঁচে থাকুক তাদের অমলিন ভালোবাসা অনন্তকাল, তাদের পথ হোক আমাদের পাথেয়। কলমে বাবুরাম মন্ডল, পাঠে চৈতালী সেন।